মঙ্গলবার বিকেলে নওগাঁর জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে বিচার প্রার্থীদের জন্য নবনির্মিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধন করে মোনাজাত করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। পরে ন্যায়কুঞ্জ পরিদর্শন করেন ও কোর্ট চত্বরে একটি গাছের চারা রোপণ করেন। সবশেষে প্রধান বিচারপতি সাংবাদিকদের বলেন, আদালতে বিচারিক কার্যক্রম সম্প্রসারণ ও সেবা প্রত্যাশীদের জন্য কোর্ট চত্বরে সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে। অনুষ্ঠানে বিচারপতি সর্দার রাশেদ জাহাঙ্গীর, নওগাঁ জেলা ও দায়রা জজ আবু শামীম আজাদ, জেলা প্রশাসক গোলাম মাওলা ও পুলিশ সুপার রাশিদুল হক ও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এই ন্যায়কুঞ্জে যারা আসবেন, অর্থাৎ বিচার প্রার্থী মানুষ, এখানে সাময়িকভাবে বসে বিশ্রাম নিতে পারবেন। সাক্ষীরা যারা আসবেন বিশ্রাম নিতে পারবেন। এমনকি যারা অ্যাকিউজড, যারা বেইলে আছেন, তারাও এখানে বসতে পারবেন, তাদের কোনো বাধা নেই। এবং এখানে তাদের সঙ্গে যদি বাচ্চা কাচ্চা থাকে, ছোট বাচ্চা থাকে, যত বছর বাচ্চা, কোনো মা আসেন, তাহলে এখানে সেই মা শিশুকে দুধ পান করাতে পারবেন।